ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে পদ্মার মাওয়া ঘাটে লাক্সারিয়াস হাউসবোটে মাত্র ২৯৯৯ টাকায় ৪ বেলা খাবার সহ পদ্মার ইলিশ খাওয়ার এক্সপেরিয়েন্স নেওয়া যায়, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আর সাথে যদি থাকে এত সুন্দর একটা কেবিন সহ পদ্মা নদীর ভিউ। আমি সময় করে অনেক জায়গায় যেতে পারি না, তবে হাইলি রিকমেন্ড করব এই প্লেসটাতে একবার হলেও ঘুরে আসবেন। লিমিটেড চা, ভরপুর chill with friends and family, campfire with juicy barbecue, তাহলে তো কথাই নাই। এই ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, কারণ নেক্সট ট্রিপে আপনিও যেতে পারেন। আবার প্রথমে আমাদেরকে welcome drinks এবং সকালে নাস্তা দেওয়া হয়। বোটের যে সুন্দর লবি ভাই, এক কথায় অসাধারণ। আজকে যেই বোটে ডে ট্রিপ দিচ্ছি তার নাম হলো জলগুড্ডি। বোটের কেবিনগুলো যথেষ্ট সাজানো গোছানো, প্রত্যেকটা কেবিনের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। আমরা যে কেবিনে গিয়েছিলাম তার মধ্যে ছিল কিন্তু অ্যাটাচ বেলকনি। বলে দিই আপনারা আসলে কিভাবে যাবেন। প্রথমেই আমরা মাইক্রো ভাড়া করেছিলাম, মাইক্রো দিয়ে মুন্সিগঞ্জ হয়ে একদম মুন্সিগঞ্জের লৌহজং ঘাটে চলে গিয়েছিলাম। এই ঘাটেই সব নৌকাগুলো ভিড় করে, তাই আমার প্রচন্ড ক্ষুধা লেগে যায় আর আমিও খাবার শুরু করে দিই।
বেগুন ভাজা, তারপর হচ্ছে এটা মেবি একটা স্যালাড বা ভর্তা টাইপের, রাইট? আর হচ্ছে চিকেন, আর হচ্ছে 2 পিস শসা এবং হচ্ছে মরিচ। সকালের নাস্তায় গরম গরম খিচুড়ি বেস্ট।
পরপরই আমাদের দেওয়া হয় মুন্সিগঞ্জের বিখ্যাত ঘোল। এই ঘোল আসলে জানালার পাশে বসে পদ্মা নদী দেখবেন আর খাবেন।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে দৌড়াচ্ছ কেন? তুমি কি এখানে ফুটবল খেলতে আসছো নাকি?
আরে বাবা, জলগুড্ডিতে আসছি। জলগুড্ডির ডেলং প্যাকেজে কি কি আছে জানো? তোমাকে হচ্ছে একটা চরের মধ্যে এই হচ্ছে জলগুড্ডির ফুল বোটটা হচ্ছে নোঙর করবে, সেখানে তুমি হচ্ছে ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল যা ইচ্ছা তাই খেলতে পারবে।
কি আছে?
ভাবতে পারছেন, পদ্মা সেতুর নিচে আমি বোটে বসে গরম গরম ইলিশ মাছ আর হচ্ছে ভর্তা ভাজি দিয়ে ভাত খাচ্ছি। দুপুরের লাঞ্চে প্রায় 4 থেকে 5 রকমের আইটেম থাকবে। আপনার ইলিশ মাছ ভাজা, বাঁধাকপি ভাজি, আর হচ্ছে টাকি মাছের ভর্তা, আর হচ্ছে মুরগির মাংস। লিমিটেড ভাত খেতে পারবেন। আর এই যে দেখেন গরম গরম ডাল, দেখছেন? এই গরম গরম ডাল খাবেন, আর ডালের উপরে দেখেন কি সুন্দর শুকনা মরিচ ভাজতেছে। হ্যাঁ, আর একটা কথা বলি, পদ্মার চরে আপনাকে দুই দুইটা চরে নামানো হবে, যেখানে আপনি ইচ্ছে মতো খেলতে পারবেন, ফটোশুট করতে পারবেন, আর সরিষা খেতে চাইলেও কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। যখন দুই দুইটা চর থেকে ফিরছিলাম একদম ঘাটে, আর ঘাটে আসার সাথে সাথে বারবিকিউ শুরু হয়ে যায়, ক্যাম্পফায়ার শুরু হয়ে যায়, আর আমরা ভীষণ এনজয় করছি। ঘাটে বোট নোঙর করার সাথে সাথে আমাদেরকে সন্ধ্যার নাস্তা দেওয়া হয়, বিভিন্ন ধরনের পিঠা এবং হচ্ছে ভর্তা। আমরা এমন ভাবে ক্যাম্পফায়ারটাকে এনজয় করছিলাম, বিশ্বাস করেন ঢাকার যান্ত্রিক জীবন থেকে যদি আপনি একদিনের জন্য মাওয়া ট্রিপে ঘুরতে যান না, আপনার কাছে এত পরিমাণ ভাল লাগবে। আর এই যে আপুদের দেখছেন না, এই আপুরা 3 বোন একসাথে ঘুরতে আসছে ফুল ফ্যামিলি নিয়ে। ওনাদের এনজয়মেন্ট দেখে আসলে আমারই ভাল লাগতেছিল যে ইস, আমি যদি আমার পরিবারকে নিয়ে আসতে পারতাম। হোক, আফসোস করে লাভ নাই, নেক্সট বার অবশ্যই নিয়ে আসবো। এই যে দেখেন আমার হাতে গরম গরম বারবিকিউ, হাঁসের মাংস এবং সালাদ, সাথে হচ্ছে পরাটা, জাস্ট অস্থির লাগতেছিল দেখে।
ভেতর এবং বাহির দেখো অস্থির ভাবে হয়েছে।
আপনাদেরকে একটা কথাই বলবো, জলঘুড্ডিতে আপনি যখন ঢুকবেন জাস্ট সারাদিন খালি খেতেই থাকবেন। একদম লাস্ট এন্ডিং এ দিয়েছে আমাদেরকে মুন্সিগঞ্জের বিখ্যাত দই। ভাই ফাটাফাটি। যেহেতু আমি ফুড ব্লগার, মানে আমার কাছে খাবারের মানে কি বলবো, স্বাদ যদি ভালো না লাগে তাহলে আমার কাছে কখনোই ভালো লাগবে না। সো মাস্ট হাইলি রিকমেন্ড করব ঢাকার এই যান্ত্রিক জীবন পার করে একদিনের জন্য হলেও জলঘুড্ডিতে ঘুরে আসবেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।